হ্যালো বন্ধুরা, how are you? You are watching Milon Majumdar blogger page থেকে বলছি। আপনাদেরকে জানাচ্ছি নীলাদ্রি লেক থেকে একগুচ্ছ রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আমি এখন নীলাদ্রি লেকে গোসল করেছি, গোসল করব। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি এখন আছি সিলেট জেলার সুনামগঞ্জ থানার আর নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকে একদিকে হিমালয় পাহাড় ভারতের, একদিকে লেক, একদিকে পাহাড়ের ঝর্ণা, খুবই ভালো লাগে। আপনারা এখানে অবশ্যই ঘুরতে আসছেন এবং এখানে সৌন্দর্য উপভোগ করেছেন, এবং যারা আসেন নাই তারা আমার ভিডিওর সাথে থাকেন আর দেখতে থাকেন সেই নীলাদ্রি লেকের দুপুরবেলার দৃশ্য। এবং আবহাওয়াটা এত ফেভারে আছে আমাদের, খুব সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশ এখানে। এবং এই পাহাড় এবং এই পাহাড় এবং লেক একসাথে খুবই সুন্দর দৃশ্য। তাই আমরা আমাদের বাড়ি বরিশাল, তাই আমরা এখানে পানি দেখে মানে লোভ সামলাতে পারলাম না, তাই আমরা গোসল করতে নেমে পড়লাম। কিন্তু এখানের লোকজন এবং যারা নৌকা এখানে নীলাদ্রি লেকের ভিতরে ঘুরায়, মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, তারা অনেক আমাদেরকে নিষেধ করেছিল যে এই নীলাদ্রি লেকটা নাকি খুব গভীর এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে গভীরতম লেক হচ্ছে নীলাদ্রি লেক, এবং এটা নাকি ভয়ানক, প্রতি বছর এখানে নাকি দু একজন লোক মারা যায়। তাই এখানে লোকজন আমাদেরকে নিষেধ করেছিল যে আপনারা এখানে গোসল করতে নামবেন না। তবুও আমরা এই সুন্দর এত পরিষ্কার স্বচ্ছ পানি দেখে লোভ সামলাতে পারলাম না, তাই আমরা গোসল করতে নেমে পড়লাম। হ্যালো বন্ধুরা, এখানে গোসল করে উঠছি, উঠে আমরা এখন বোটে চলে যাব। আমরা এখন চেঞ্জ করতেছি। হ্যালো বন্ধুরা, আপনারা যারা যারা দেখছেন আমার ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে আপনারা সবাই এই ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন। বাংলাদেশের একমাত্র গভীরতম লেক হলো নীলাদ্রি লেক। এই সেই নীলাদ্রি লেক, একদিকে পাহাড়, একদিকে লেক, একদিকে পাহাড়ের ঝর্ণা। দুপুরবেলা এবং আবহাওয়াটা আমাদের এত ফেভারে, রোদ নাই একটুকু। এই যে আমাদের গাড়ি নিয়ে নিয়ে আসছি হুন্ডা নিয়ে, এই হুন্ডায় করে আমরা চলে যাব বোটে। একটু পরে যাই আমাদের এই বোটে উঠবো, বোট থেকে আমরা চলে যাব জাদুকাটা নদীতে। ওখানে যে আবার জাদুকাটা নদীকে শিমুল বাগানে নামবো, ওখানে এনজয় করব, আনন্দ করব সবাই মিলে। হ্যালো বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আপনারা দেখতে থাকেন সেই সুন্দর পাহাড়ের দৃশ্য দুপুরবেলা, যে মানুষ ওই দেখেন কিছু কিছু মানুষ এখনও গোসল করতেছে আর ওই বোটে করে ঘুরতেছে। এই বোটগুলো খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর বোটগুলো সাজানো একদম, ওই যে লেকের ভিতরে ঘুরতেছে। আমরাও ঘুরে আসছি, ঘুরে গোসল করলাম আমরা সবাই মিলে। এখন আমরা এখান থেকে চলে যাব।
আর যারা আমাকে ফলো দেন নাই তারা সবাই ফলো দিয়ে আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমাকে ফলো দেবেন সবাই, আশা করি। এবং এই পাহাড় এবং লেকের দৃশ্য যদি আপনাদের ভালো লাগে, আপনারা সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের শুভকামনা ও ভালোবাসা রইল। এখন আমি শেষ করব। হ্যালো বন্ধুরা, এই গাড়িতে করে চলে যাচ্ছি। বিদায়, বিদায় নীলাদ্রি লেক। আর হয়তো এক বছর পরে আবার এখানে ঘুরতে আসব। আমি এখন হাত জাগিয়ে আপনাদেরকে বিদায় জানালাম, এখান থেকে চলে যাচ্ছি। আর এক বছর পরে আবার এখানে যদি ভালো থাকি, সৃষ্টিকর্তারা ভালো রাখে, তাহলে আবার এক বছর পরে এখানে আবার আসবো। বিদায় নীলাদ্রি লেক, বিদায়, চলে যাচ্ছি। বিদায় হিমালয় পাহাড়, মেঘালয় পাহাড়, আমরা চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও।